আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুল্লাহ। শুভ বিকালবেলা। জায়গাটা খুব সুন্দর দেখা যাচ্ছে না বিকালবেলা? অফিসের সামনে খুব সুন্দর জায়গাটা দেখা যাচ্ছে। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম, জায়গাটা খুব সুন্দর। নিচে এই যে বাগানের মতন গাছগুলি খুবই সুন্দর। এখানে আবার একটা সবজি গাছ লাগাইতেছে, খুবই সুন্দর লাগছে জায়গাটা। আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, দেখেন খুব সুন্দর জায়গাটা, ঠিক বিকালবেলা। যেখানে সুন্দর আছে এখানে আমি আসি বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করি ভালো মন্দ নিয়ে। সুন্দর জায়গাটা দেখতে খুব সুন্দর। বিকালবেলা তো তো আপনাদের সাথে শেয়ার করলাম। জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগছে, মানুষ হাঁটাঘোটা করে। এখানে সবজি আছে, এখানে বিভিন্ন ধরনের ইয়া চাষ করছে বাগানের মতন আর কি। সরকারি জায়গা না, বুঝলেন না, সরকারি জায়গা পুড়ে রয়েছে কত কিছু। আরে বিকালবেলা তো বসে আছি, খুব সুন্দর একটা জায়গা। জায়গাটা দেখে আমার পছন্দ হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। নিচে দেখেন এই যে গাছগুলি যে কত সুন্দর, ওইগুলি বাগান তো, সরকারি জায়গার তো কোনো অভাব নেই। সুন্দর জায়গা। এই যে এই শালা খুব সুন্দর একটা জায়গা, ঠিক বিকেলবেলা তো এখানে জায়গাটা খুব সুন্দর, দারুণ একটা জায়গা। মানুষ দাঁড়ায় রয়েছে, বাহ, খুব সুন্দর একটা জায়গা বিকেলবেলা। হম এখানে হলো সবজি বাগান আর কি, এটা হলো সবজি বাগান বলে। এটা হলো লাউ গাছ লাগাইছে, এখানে হলো পুঁই শাক। হ্যাঁ, পুঁই শাকগুলি কত সুন্দর না? পুঁই শাকগুলি, পুঁই শাকটা অনেকে খায় না, যারা খায় তাদের জন্য খুব সুন্দর। হুম এটা হলো লাউ গাছ, এটা হলো স্বাদের লাউ গাছ, আস্তে আস্তে বড় হইতেছে তো খুব সুন্দর লাগলো। আর তার নাম হলো স্বাদের লাউ গাছ। এগুলি হলো পুঁই শাকের গাছ। জায়গার অভাব নেই, সরকারি জায়গা তো, বুঝলেন না। খুব সুন্দর জায়গা দেখা যাচ্ছে বিকেলবেলা, আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, জায়গাটা খুবই সুন্দর। হুম যেখানে লাগায় সবজি, এখন মৌসুম বছর না, সবজি এমন একটা জিনিস যেখানে লাগাবো এখানে হবে। এটা হলো হ্যাঁ লাউ সবজি আর কি। জায়গাটা খুবই সুন্দর। এগুলো হলো আবার ছোট ছোট বেগুন গাছ, এই যে বেগুন গাছ লাগাইছে এখানে, এখানে লাগাইছে বেগুন গাছ। এগুলি আর কদিন ফের বড় হয়ে যাবে, বেগুন ধরে যাবে। হ্যাঁ, লাউ গাছগুলি খুব সুন্দর না লাগাইছে। এটা হলো পুঁই শাক। বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই ভালো থাকবেন। সুন্দর একটা জায়গা নিয়ে ঠিক বিকালবেলা সবার জন্য দোয়া শুভকামনা রইল আপনাদের সবার জন্য। ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।